নির্বাচনের আগে সংবাদ মাধ্যমের সাথে বিভিন্ন বিষয়ে প্রতিক্রিয়া দিলেন সিপিএম এর রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তিনি পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমারের কাজে তীব্র ক্ষোভ ব্যক্ত করেন। সিপাহীজলার জেলা শাসক থাকাকালীন তিনি শাসক দলের কাছে মাথা নত করেছেন বলে অভিযোগ করেন জিতেন্দ্র চৌধুরী। এই পুরস্কার স্বরূপ তাকে পশ্চিম জেলায় ট্রান্সফার করে আনা হয়েছে। বিপ্লব কুমার দেবের মনোনয়নপত্র জমার দিন বহু লোক জেলা শাসকের কার্যালয়ে ঢুকে গেছেন, অথচ তিনি কোনো ব্যবস্থা নেননি। বিশাল কুমার ঊনকোটি জেলার জেলা শাসক থাকাকালীন এমনটা ছিলেন না বলে জানান জিতেন্দ্র চৌধুরী। নির্বাচনী বন্ড নিয়েও কথা বলেন বিরোধী দলনেতা। তিনি অভিযোগ করে বলেন, বিজেপিরই এক নেতা সুব্রমণিময় স্বামী বলেছিলেন, মোদী অর্থনীতির কিছুই বোঝেন না, দেশের অর্থনীতিকে কিছু কর্পোরেটরের হাতে তুলে দিয়েছেন।
বিজেপির সমাজ বিরোধীরা দল বল নিয়ে অনেকগুলো গাড়ি বোঝাই হয়ে একটা গ্রাম আক্রমণ করতে গিয়েছিল, প্রায় সেই গ্রাম পুড়িয়ে ছারখার করে দিত। এই বিশাল কুমার তখন ছিল ঊনকোটির ডিএম। তিনি তৎক্ষণাৎ সিআরপিএফ পাঠিয়ে এবং ফিজিক্যালি স্বয়ং সেখানে এসে।
C N E T V, channel for news and entertainment.